সিট বেল্ট চালককে উইন্ডো স্ক্রিনে আঘাত পাওয়া থেকে রক্ষা করে। তাহলে চালককে উইন্ডো স্ক্রিনে আঘাত পাওয়া থেকে রক্ষা করে কোনটা? Seat belt. কোনটি? Seat belt. কোনো বস্তুর দিক পরিবর্তনের ক্ষেত্রেও আমরা জড়তার প্রভাব অনুভব করি। যদি কোনো বাস বা গাড়ি হঠাৎ বাঁক নেয় তাহলে যাত্রীরা অন্য পাশে ঝুঁকে পড়ে। এর কারণ আরোহী বাস বা গাড়ির গতির দিকে গতিশীল ছিলেন। বাস বা গাড়ি হঠাৎ দিক পরিবর্তন করলেও জড়তার কারণে আরোহীর মূল দিক বজায় রেখে গতিশীল থাকতে চান, তাই বাসের সাপেক্ষে অন্য পাশে সরে যান। বলের পরিমাণ ও নিউটনের দ্বিতীয় গতিসূত্র। বলের পরিমাণ ও নিউটনের দ্বিতীয় গতিসূত্র। বলের পরিমাণ। আমরা নিউটনের প্রথম সূত্র থেকে জেনেছি যে বস্তুর বেগের পরিবর্তন করতে হলে, স্থির বস্তুকে গতিশীল করতে হলে, তা গতিশীল বস্তুকে গতি পরিবর্তন করতে হলে বল প্রয়োগ করতে হয়। আমরা নিউটনের প্রথম সূত্র থেকে জেনেছি বস্তুর বেগের পরিবর্তন করতে হলে, অর্থাৎ স্থির বস্তুকে গতিশীল করতে হলে বা গতিশীল বস্তুর গতি পরিবর্তন করতে হলে কি প্রয়োগ করতে হয়? বল প্রয়োগ করতে হয়। তাহলে নিউটনের প্রথম সূত্রটা কি সম্পর্কে? এটা হচ্ছে বল প্রয়োগ সম্পর্কে। নিউটনের প্রথম সূত্র বল প্রয়োগ। বস্তুর জড়তা থাকার কারণে এ বল প্রয়োগ করতে হয়। যে বস্তুর জড়তা যত বেশি তার অবস্থা পরিবর্তনের জন্য তত বেশি বল প্রয়োগ করতে হয়। জড়তার পরিমাণ হচ্ছে ভর। তাহলে জড়তার পরিমাণ হচ্ছে কি? ভর। Very very important. জড়তা পরিমাণকে কি বলে? ভর। জড়তার পরিমাণ হচ্ছে কি? ভর। সুতরাং যে বস্তুর ভর যত বেশি হবে, গতির পরিবর্তন করতে হলে সেই বস্তুর উপর তত বেশি বল প্রয়োগ করতে হবে। দেখো, যে বস্তুর ভর যত বেশি হবে, ভর, গতির পরিবর্তন করতে হলে সেই বস্তুর উপর তত বেশি কি করতে হবে? বল প্রয়োগ করতে হবে। বল, ওজন বা ভর বেশি, তার বল প্রয়োগ করতে হবে বেশি। যেমন মনে করো একটা বিশাল দশ কেজি ওজনের কোনো বাক্সকে ঠেল দিতে আমাদের বল প্রয়োগ করতে হয় কম, কিন্তু যদি একশো কেজি ওজনের কোনো বাক্সকে ঠেলে অন্যদিকে সরানো হয় তাহলে বল প্রয়োগ করতে হবে বেশি। একটি নির্দিষ্ট ভরের বস্তুর উপর কতখানি বল প্রয়োগ করা হলে বস্তুটি বেগের কতখানি পরিবর্তন হবে, নিউটনের দ্বিতীয় সূত্রে সেটি ব্যাখ্যা করেছে। একটা নির্দিষ্ট ভরের বস্তুর উপর কতখানি বল প্রয়োগ করা হলে বস্তুটি বেগের কতখানি পরিবর্তন হবে, নিউটনের দ্বিতীয় সূত্র সেটাই কিন্তু ব্যাখ্যা করেছে দ্বিতীয়। তবে নিউটনের দ্বিতীয় সূত্রটি জানার আগে আমাদের দুটো রাশির কথা জানতে হবে। নিউটনের দ্বিতীয় সূত্রটি জানার আগে আমাদের কয়টি রাশির কথা আগে জানতে হবে? দুইটি রাশি। কয়টি রাশি? দুইটি রাশি। Very very important.
তো দুইটি রাশি কি কি আমাদের জানতে হবে বা মেমোরাইজ করে ফেলতে হবে। একটি হচ্ছে ভরবেগ, অন্যটি ত্বরণ। দুটি রাশির ভিতর হচ্ছে ভরবেগ, ভর বেগ, আর অন্যটি হচ্ছে ত্বরণ। ত্বরণ, বেগ আর ত্বরণ কোনটা সেটা বুঝিয়ে দেবো। তাহলে কয়টি রাশির নিউটনের দ্বিতীয় সূত্র জানার আগে আমাদের কয়টি রাশির কথা জানতে হবে? দুইটি। একটা হচ্ছে ভরবেগ, অন্যটা হচ্ছে ত্বরণ। ভর বেগ কোনটা? ভর বেগ হচ্ছে ভর আর বেগের গুণফল। ভর বেগ হচ্ছে ভর এবং বেগের গুণফল। ভর বেগ হচ্ছে কি? ভর এবং বেগের গুণফলকে ভর বেগ বলে। কোনো বস্তুর ভর এম, বেগ ভি হলে ভর বেগ পি হচ্ছে, তাহলে পি সমান সমান এম ভি, এটা গুণ। ভর আর বেগের গুণফলকে বলা হয় ভরবেগ। তাহলে কোনো বস্তুর ভর হচ্ছে এম আর বেগ হচ্ছে ভি হলে ভর বেগ কি? ভর বেগ হচ্ছে পি হচ্ছে, তাহলে পি সমান এম গুণ ভি। এম থেকে ভর আর এম থেকে বোঝায় ভর আর ভিতে বোঝায় বেগ। যদি ভরের পরিবর্তন না হয় তাহলে ভর ও বেগের পরিবর্তন হচ্ছে। বেগের পরিবর্তনের সাথে ভরের গুণফল, বেগের পরিবর্তন যা হবে ভরের গুণফল। এম ভরের কোনো বস্তুর বেগ ইউ থেকে বেড়ে ভি হলে তার ভর বেগ পরিবর্তন। তাহলে এম থেকে এম ভরের কোনো বস্তুর বেগ ইউ থেকে বেড়ে ভি হলে, তাহলে ইউ থেকে বেড়ে ভি হলে তাহলে ভি মাইনাস you হয় ত্বরণ। ত্বরণটা হচ্ছে কি সে সম্পর্কে আগে একটু জানি। ত্বরণ হচ্ছে বেগের পরিবর্তন হার। বেগের পরিবর্তন হারকে কি বলে? ত্বরণ। বেগের পরিবর্তনের হারকে কি বলে? ত্বরণ। Very very important. বেগের পরিবর্তন হারকে কি বলে? ত্বরণ। কোনো বস্তুর বেগ যদি টি সময় ইউ থেকে পরিবর্তিত হয়ে ভি হয় তাহলে তার ত্বরণ এ। এটা কি বোঝায়? ত্বরণ। এটা কি বোঝায়? ত্বরণ। তাহলে টি, টি বলতে সময়, সেটা হচ্ছে নিচে বাই you থেকে পরিবর্তিত হয়ে ভি হয়, তাহলে ভি মাইনাস you, এটা হচ্ছে ত্বরণের সূত্র। আর এর আগে এটা হচ্ছে ভরবেগের সূত্র। ভরবেগ সময় এম ভি মানে ভর গুণ বেগ, ভর গুণ বেগ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মেমোরাইজ করবে, এটা ফর্মুলা ভরবেগের। আর ত্বরণের ফর্মুলা আছে A equal V minus U by T. আমরা যদি ভরবেগ ও ত্বরণ বুঝে থাকি তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র বোঝা খুব সহজ।
নিউটনের দ্বিতীয় সূত্র হলো বস্তুর ভরবেগের পরিবর্তন হার প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে বস্তুর ভরবেগের পরিবর্তন হার প্রযুক্ত বলের কি সমানুপাতিক, প্রযুক্ত বলের কি সমানুপাতিক। তবে বলকে এমনভাবে সংজ্ঞায়িত করা হয়েছে যে আমরা সমানুপাতিক না বলে সমান বলতে পারি, সমানুপাতিক না বলে আমরা কি বলতে পারি, সমানও বলতে পারি, এমনভাবে পরিমাপ করা হয়েছে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.